পুষ্টিগুণে ভরা আমাদের এই লাল শাক অনেকেই ভালোবাসে, আবার অনেকেই ভালোবাসে না খেতে। তো বন্ধুরা, একবার আমার মতো করে লাল শাক রান্না করেই দেখো। যারা একদম ভালোবাসে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আর কথা দিচ্ছি, খুবই লোভনীয় এবং সুস্বাদু আজকের এই লাল শাক সম্পূর্ণ নিরামিষভাবে আমি তোমাদের করে দেখাচ্ছি। যদি পারো আমার মতো করে করো, অবশ্যই ভালো লাগবে। দেখো, প্রথমেই লাল শাকটা আমি নিয়ে কেটে নেব। তার আগে পরিচয়পত্রটা অবশ্যই সেরে নেব। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চলো বন্ধুরা, প্রথমেই লাল শাকটা আমি গোড়াগুলো কেটে মাটিগুলো ভালো করে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। দেখেছো তো বন্ধুরা, আমি আগে কিন্তু কেটে মানে ফুটো একটা ঝাঁঝ থালের মধ্যে করে আমি প্রথমেই ধুয়ে নিয়েছি গোটা অবস্থায়। তাহলে কি হয়, লাল শাকে কিন্তু প্রচণ্ড বালি থাকে, আর লাল শাকটা অ্যাকচুয়ালি বালু মাটিতে হয়, সে কারণে অনেক বালি থাকে। তো লাল শাকটা ভালো করে প্রথমেই আমি কেটে মানে গোড়াগুলো কেটে শিকড়গুলো কেটে ফেলে আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখলেই বুঝতেই পারছো। আর ধুয়ে বেশ কিছুক্ষণ আগে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। আর এবারে আমি একটু বড় বড় সাইজের কাটছি, মানে একদম ছোট ছোট করে কাটছি না। লাল শাক যেহেতু খুবই নরম, তাই একদম ছোট ছোট করে না কাটলেও চলবে। একটু বড় কাটলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে, কারণ এটা কড়াইতে পড়লেই এমনিতেই ও একটুখানি সময়ের জন্য দিলেই গলে যাবে। লাল শাকটা খুবই নরম হয়। আর লাল শাক কিন্তু সবথেকে বেশি ভিটামিনযুক্ত একটি শাক। লাল শাকটা সেই কারণে অনেক বাচ্চারা খেতে চায় না, কারণ এর লাল রঙের জন্য অনেকে খায় না, আবার অনেকে খায় না শাকটা ঠিক অতটাও সুস্বাদু না, পাঞ্ছা টাইপের হয়, সেই কারণে অনেকে খেতে চায় না। তো বন্ধুরা, আমার মতো করে একবার অবশ্যই রান্না করে দেখো, আশা করি ভালোই লাগবে। যারা খায় না তারাও কিন্তু চেয়ে খাবে, কথা দিলাম। বাড়িতে রান্না করে আমার মতো তারপরে কমেন্ট করো। তো চলো, প্রথমে লাল শাকটা তো আমি কেটে নিলাম। এবার আমি এখানে বেগুন নেব, বেগুন হাফ দেব, গোটা বেগুন দেবো ভেবেছিলাম। শাকটা যেহেতু অল্প হয়ে গেছে, আর শাক জানো তো রান্না করলে একদম অল্প হয়ে যায়, আর যদি বেশি বেগুন দেওয়া হয়ে যায় তাহলে শুধু বেগুন বেগুন মনে হবে। সে কারণে আমি এখানে হাফ বেগুন দিলাম, একটা ফুল বেগুন দিলাম না। তো বেগুনটা দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর বেগুন, আর তোমরা চাইলে এখানে আলু দিতে পারো, আবার নাও দিতে পারো, তবে আমি একটা আলুও দেব। এই একটা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ছোট ছোট করে ঠিক সেম সাইজের ডুমো ডুমো করে কেটে নেব। ভাজা যেরকম আলু ভাজা কাটে না ছোটো ছোটো করে, ঠিক সেরকম করে ছোট্ট ছোটো করে কাটতে হবে, কারণ শাকটা তো একদম নরম সবজি, মানে শাক, এই শাকটা কিন্তু একদমই নরম, সেই কারণে একদম ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিতে হবে।
দেখো ঠিক এইভাবে আমি আলুটা কেটে নিলাম। এবারে আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আলু ও বেগুনটা এবার আমি ধুয়ে নেব, কাটা হয়ে গেছে। ঠিক এইভাবে ছোট ছোট করে না কাটলে কিন্তু শাকের সঙ্গে ভালো লাগবে না দেখতে, তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি এখানে এক চামচ পোস্ত তেল ছাড়া শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও যদি কেউ না কমেন্ট মানে লাইক না করে থাকো প্লিজ একটা লাইক করে দিও। আর যারা করেছো অসংখ্য ধন্যবাদ। তো পোস্তটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। এইভাবে পোস্ত দিয়ে লাল শাক ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো বন্ধুরা। পোস্তটা আমি বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। শাক রান্নাতে কিন্তু বন্ধুরা অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবে, কারণ শাক সাধারণত সর্ষের তেলেই ভালো লাগে, সাদা তেলে একদমই ভালো লাগে না। এবারে ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর আমি দু তিনটে লঙ্কা গোটা ভেজে রেখে দেবো সবার শেষে দেওয়ার জন্য, ভালো লাগে। আর শাক মানেই একটু ঝাল ঝাল, শাক একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না, সেই কারণে অবশ্যই একটু লঙ্কাটা বেশি দেব। যে যেরম ঝাল খাও সেই বুঝেই দেবে, তো আমি একটু লঙ্কাটা বেশি খাই। আর দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে ফোড়ন দিলাম আর দিলাম শুকনো লঙ্কা। এবার দেখো গোটা লঙ্কাগুলো আমি ভেজে তুলে নেব। আর বন্ধুরা আমি একটা জিনিস করতে ভুলে গেছি, যেটা হচ্ছে গিয়ে বড়ি। বড়িটা আমি আগে ভাজতে ভুলে গেছি, তাই জন্য আমি এই তেলের মধ্যেই বড়িটা দিয়ে ভেজে নিচ্ছি।
এবার বড়িটা আমি তুলে নেব। প্রথম থেকে যদি বড়িটা দিই না তাহলে পুরো গলে যাবে, একদম গলে গেলে বড়িটা খেতে পুরোটা ভালো লাগে না, সে কারণে বড়িটা আমি একটা বাটিতে করে তুলে নেব। দেখো বড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আলু। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। প্রথমেই আলুটা দিয়ে একটুখানি ভেজে নেব, তারপরে বেগুনটা দেব। কারণ আলুটা তো শক্ত, আলুটা আগে দিতে হবে, একটু ভাজা হয়ে গেলেই তাহলে সেদ্ধও হয়ে যাবে। আর আমি শাকে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করি নাই বন্ধুরা, দেখলেই। আর শাক জাতীয় জিনিসে বেশি তেল ব্যবহার করতে নেই, তাহলে কিন্তু অম্বল গ্যাস হয়। শাক ভাজিতে যত পারবে মাপ মতো তেল দেবে, খুব মেপে তেল দেবে, খুব বেশি দিলে কিন্তু খেতেও ভালো লাগে না, আর তাতে গ্যাস অম্বলটা বেশি হয়। একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়েও কিন্তু আমি ভালো করে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব হলুদ, আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেব, না দিলেও চলবে, তাও আমি দিলাম। আলু ও বেগুনের কালারটা সুন্দর হবে তাহলেই। এমনিতেই তো লাল শাক পড়লে পুরোটাই লাল হয়ে যাবে, তাও ভাজার সময় দেখবে আলু বেগুনের মধ্যে যদি একটু লঙ্কার গুঁড়ো দাও দেখতে কিন্তু খুব ভালো লাগে। ভাজাটাও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে এই সময়। ভাজার মধ্যেই দেখবে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। এত গরম ধরা যায়, ধরতেই পারলাম না, শেষে খুন্তি দিয়েই দেখালাম। আলুটা আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি লাল শাক। আমি কিন্তু জল ব্যবহার করব না, আর লাল শাকটা দিয়ে ঢাকনাও দেব না, কারণ শাক দিয়ে যদি ঢাকা দিই পুরো জলে ভরে যাবে। তাই আমি না ঢাকা দিয়ে ফুল স্টিমে আমি শাকটা আজকে রান্না করব।
দিয়ে দিলাম কয়েকটা বড়ি, কারণ শাকটা রান্না করতে বেশি সময় লাগবে না, আলু বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, আর শাকটা দু চারবার উল্টে পাল্টে দিলেই সেদ্ধ হয়ে যাবে। দেখো পুরো শাকটা আমার কিন্তু বেশি জল বেরোয় নাই, কারণ আমি ঢাকা দিই নাই, তাই জন্য আমি বড়িটা আগে দিয়েই এবারে ভালো করে উল্টে পাল্টে নেড়ে মাঝে মাঝে দেব। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম। শাক যেহেতু নুন বেশি লাগে না, আমি সবজির মধ্যে নুন অলরেডি দিয়ে দিয়েছি। অবশ্যই একবার চেক করে নিতে হবে, নুন লাগলে অবশ্যই নুন দিতে হবে। আর এমনি এই শাকটা একটু নোনতা লাগে আর পাঞ্ছা লাগে বেশিরভাগ, তো নোনতাও থাকে, সেই জন্য এর মধ্যে বেশি নুন লাগে না শাকের মধ্যে। তো অবশ্যই দেখো সেদ্ধ হয়ে গেছে শাকটা আমার। তো আমি ভালো করে আবারও কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বড়িগুলো কিন্তু আমার এখনও ভাঙে নাই। আর এটা তো বাড়িতে বড়ি না, এটা কেনা বড়ি। কেনা বড়ি কিন্তু একেবারে শক্ত হয় না, নরমও হয় না, কারণ এতে চালের গুঁড়ো মেশানো থাকে, সেই জন্য বড়িগুলো অতটা নরম না। তো একটু ভেঙে ভেঙে দেবো বড়িগুলো। আর দেখো মাখো মাখো হয়ে গেছে কিন্তু, যে অনেক ঝোল ঝোল আছে তাও না, আর যে শুকনো জল লাগবে সেরকমও ব্যাপার না। দেখেছো, বুঝতেই পারছো নিশ্চয়ই শাকটা আমার হওয়ার মুখে, তাই বড়িটা একটু ভেঙে দিচ্ছি। ভালো লাগবে, গোটা বড়ি খেতে ভালো লাগে না, গোটা বড়ি একমাত্র ঝোলেই ভালো লাগে। আর শাক বলো, যে কোনো সবজি রান্নাতে যদি বড়ি দাও অবশ্যই একটু ভেঙে দেবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার কমপ্লিট দেখো। এবারে আমি দিয়ে দেবো ওই যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা দুটো ভেঙে আমি গুঁড়িয়ে দেবো। আর শুকনো লঙ্কাটা যদি দাও না এই শেষে, খেতে কিন্তু দারুণ লাগবে, কারণ শুকনো লঙ্কার একটা মানে সেন্ট ফ্লেভার আসবে এবং ওই লঙ্কা ভাজার একটা ফ্লেভার, গন্ধ এবং সুস্বাদু লঙ্কার যে কোনো ভর্তা বলো, শাক ভাজা বলো, শেষে যদি এরকম শুকনো লঙ্কা দিয়ে দাও একটুখানি ভেঙে, খেতে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিলাম পোস্ত, ওই যে পোস্ত ভেজে রেখেছিলাম, পোস্ত আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে, ভাজা লঙ্কাটা গুঁড়িয়ে দিয়ে এবার ভালো করে দু চারবার আমি নেড়ে নেব উল্টে পাল্টে। শাকটা কিন্তু পুরো রেডি, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা, একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। তোমরা ভাত রুটি আর পরোটার সঙ্গেও এটা খেতে পারবে, শুধু ভাত যে খেতে পারবে তা না, এটা রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগবে খেতে।
এই শাক রেসিপিটা দারুণ লোভনীয় হয়েছে। আলু বেগুন দিয়ে শাক ভাজি সম্পূর্ণ নিরামিষ, একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। দেখো কতটা লোভনীয়, এই এক পদেই কিন্তু তোমার খাওয়া হয়ে যাবে এক থাল ভাত। আর এমনিতেই শাক পাতা কিন্তু খেতে খুব ভালোই লাগে এই শীতের দিনে। আর এইভাবে যদি রান্না হয় না, আরও দেখতে হবে না, এই এক মাছ মাংস ভুলে যাবে এই শাকের রেসিপি থাকলে, বুঝেছো বন্ধুরা? একবার হলেও করে দেখো। তো বন্ধুরা, দেখতে দেখতে তো চলে এসেছো শেষ পথে, আর যেটুকুনি বাকি আছে সেটুকুনিও শেষ করে দিও কমেন্টের সাথে। কেমন হয়েছে জানাতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধু যদি আজকে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে যে কোনো সময় যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শাকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত থাকার জন্য, আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইবের সাথে চ্যানেলটিকে এগিয়ে যেতে সবাই মিলে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে আরেকটি রেসিপির সাথে।